করে পুলিশকে গালিগালাজ, আইসির মা স্ত্রীর উদ্দেশ্যে অশালীন মন্তব্য। আজ বোলপুর থানায় তলব করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। থানার আইসিকে ফোনে কদর্য ভাষায় গালিগালাজ। অনুব্রতর বিরুদ্ধে এফআইআর রুজু করেছে পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতা দুশো চব্বিশ, একশো বত্রিশ, তিনশো একান্ন এবং পঁচাত্তর এই ধারাগুলোয় মামলা করা হয়েছে। ইতিমধ্যেই কেষ্টর মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার আগাম জামিনের জন্য অনুব্রত মণ্ডল আবেদন করতে পারেন বলে সূত্রের খবর। গতকাল কেষ্টর বাড়িতে গিয়ে হাজিরার নির্দেশ দেয় পুলিশ, সেখানে নোটিশ দেওয়া হয়। আজ কি হাজিরা দেবেন বাহুবলী নেতা? বোলপুর থানার সামনে থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার রয়েছেন সরাসরি। প্রসেনজিৎ, হাজির হতে বলা হয়েছে আজ পুলিশের তরফ থেকে বোলপুর থানায় অনুব্রত মণ্ডলকে হাজির হতে বলা হয়েছে, হাজিরা কি দিচ্ছেন?
দেখো একেবারে শুভজিৎ, তোমাকে প্রথম থেকে যেমনটা বলছিলাম যে অনুব্রত মণ্ডল কিন্তু আমরা যা সূত্র মারফত জানতে পারছি আজকে তিনি হাজিরা দেবেন না। এবং তোমাকে ছবিটা দেখাবো, আমার পেছনে তুমি দেখতে পাচ্ছ এসডিপি অফিস, সেই অফিসে ইতিমধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডলের আইনজীবী যিনি রয়েছেন বিপত্তারণ মণ্ডল, তিনি কিন্তু এসে পৌঁছেছেন এবং ইতিমধ্যেই তারা ভেতরে যে এখানে এসডিপি অফিসের ভেতরে রয়েছেন তারা প্রবেশ করছেন। এবং এইখানে ইতিমধ্যেই বোলপুরের যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন, অর্থাৎ অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে এসডিপিও এবং অন্যান্য পুলিশ আধিকারিক, তারা সকলেই কিন্তু রয়েছেন। এবং যে লয়ার এসছেন তার নাম বিপত্তারণ ভট্টাচার্য, তিনি কিন্তু ইতিমধ্যেই ভেতরে প্রবেশ করছেন। এবং তুমি জানো যেহেতু তাকে ডেকে পাঠানো হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি যদি না আসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা কারণ দর্শাতে হয়, সেই কারণ কিন্তু তারা দর্শাবেন। এবং যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, তুমি গতকালকেও দেখেছিলে অনুব্রত মণ্ডল ঠিক যেমনটা ভিডিও বার্তার মধ্যে প্রকাশ করে জানিয়েছিলেন যে তিনি ওষুধ খান, অসুস্থ রয়েছেন এবং তারপরে তার মাথা গরম হয়ে যায়, ঠিক সেভাবেই আজকেও কিন্তু এই লয়াররা এসে কার্যত সেই অসুস্থতার কারণকেই সামনে আনবেন, এমনটাই কিন্তু আমাদের কাছে সূত্র মারফত খবর। এবং এই খবর পাওয়ার পর সবথেকে বড় বিষয় তুমি জানো যে আজকে যদি তিনি না আসেন, এবং যা জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত তিনি আসবেন না, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি যদি না আসেন সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ কি ব্যবস্থা নেয় সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। এবং তার পাশাপাশি একদিকে যেমন এটা দেখার বিষয় পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে, তার পাশাপাশি বেশ কিছু প্রশ্ন তুমি জানো গতকাল থেকেই কার্যত ঘটনা সামনে আসার পর থেকে উঠতে শুরু করেছে যে প্রকাশ্যে ক্ষমা চাওয়া অর্থাৎ স্বীকারোক্তি দেওয়ার পরেও তারপরেও পুলিশ তাকে কেন গ্রেপ্তার করছে না, পুলিশ তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না, যে প্রশ্নগুলি উঠেছে সেই প্রশ্নের ভিত্তিতেই পুলিশ প্রশাসন যেমনটা কঠোর মনোভাব কার্যত দেখিয়েছিলেন অভিযোগ করে কার্যত
হুম হুম একটা বিষয় জানতে চাইবো প্রসেনজিৎ, বিপত্তারণ ভট্টাচার্য আইনজীবী অনুব্রত মণ্ডলের, তিনি এই মুহূর্তে এসডিপি অফিসে পৌঁছেছেন, অর্থাৎ আজ সশরীরে আসছেন না এসডিপি অফিসে, মোটের উপর স্পষ্ট।
একদম তাও মোটামুটি মোটামুটি বলা যেতে পারে মোটের উপর প্রায় স্পষ্ট। তার কারণটা কি, সকাল থেকে তোমাকে ঠিক যেমনটা বলছিলাম, অনুব্রত মণ্ডল আমরা যেটুকু জানতে পারছি তিনি আজকে এই হাজিরা দেবেন না এবং তার পাশাপাশি যেহেতু তুমি জানো আজকে শনিবার এবং কালকে রবিবার, সেক্ষেত্রে দাঁড়িয়ে সোমবার সোমবার দিন আদালতে তিনি আগাম জামিনের আবেদন করতে চলেছেন এবং সেখানে আগাম জামিনে তিনি আবেদন।
হুম সোমবার আগাম জামিনের আবেদন জানাতে পারেন আদালতে অনুব্রত মণ্ডল। সেক্ষেত্রে এই আজ এবং আগামী কালের মধ্যে পুলিশ কি কোনো পদক্ষেপ করবে? অনু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ কি করতে পারে, সে বিষয়ে কোনো ইঙ্গিত কি পাওয়া যাচ্ছে প্রসেনজিৎ?
দেখো, একেবারে তাই, সেই ইঙ্গিতটার দিকেই কিন্তু এখন ওই মুহূর্তে দাঁড়িয়ে অনেকে তাকিয়ে রয়েছেন। তার কারণটা কি তোমাকে যেমনটা বললাম, পুলিশ যেমন কড়া ভূমিকার কথা বলেছেন এবং কার্যত পুলিশ সুপার অভিযোগ দাখিল করে প্রমাণ করেছেন যে পুলিশ কঠোর ভূমিকা পালন করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার তিনি কঠোর ভূমিকা পুলিশ কি পালন করতে পারবে সেটা একটা প্রশ্নচিহ্নের বিষয় এবং সেটাই দেখার বিষয় যে তারা করতে পারছেন কিনা। পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি এখনো পর্যন্ত, দেখো যেভাবে নোটিশ করা হয়েছে তাতে সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনটে নোটিশ রিফিউজ করলে তবে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করা যেতে পারে। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনটে নোটিশ করতে গেলেও কিন্তু।
কি হয় শেষ পর্যন্ত নজর রাখো। এবং আইনজীবীর তরফ থেকে, অনুব্রতর আইনজীবীর তরফ থেকে আজ এই পুলিশের কাছে ঠিক কি ব্যাখ্যা দেওয়া হচ্ছে, তাতে পুলিশ কি প্রতিক্রিয়া জানাচ্ছে, নজর থাকবে আমাদের। আর এইদিকে এই যে ফোন, যে ফোনে কথোপকথন, যে ফোনের অডিও ক্লিপ প্রকাশ্যে এনেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সেই ক্লিপ আপনাদের শোনাবো।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি। পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না না না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে এই খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা?
তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন রেড কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন।
কি কারণ
ছবি, যে ছবি আপনারা দেখছেন, অনুব্রত মণ্ডলের আইনজীবী বোলপুর এসডিপি অফিস থেকে বেরিয়ে গেলেন জন, তিনি বেরিয়ে গেলেন এবং তার কাছ থেকে জানতে চাওয়া হচ্ছিল অনুব্রত মণ্ডল আদৌ আসবেন কিনা, যদিও সে প্রশ্নের স্পষ্ট জবাব কি দিলেন প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, কি বললেন আইনজীবী?
দেখো, একেবারে বলা যেতে পারে আইনজীবী কার্যত মুখে কুলু পাড়লেন, তারা একটা কথারও কোনো উত্তর দিলেন না। তিনি বললেন তিনি সৌজন্য সাক্ষাৎকারে এসেছিলেন, কিন্তু আমরা যেটা জানতে পারছি যে তিনি কারণ দর্শিয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি তার অসুস্থতার কারণ দর্শিয়েছেন, এমনটাই কিন্তু এই মুহূর্তে পুলিশ সূত্রে খবর। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল যে আসছেন না সেটা কিন্তু প্রায় কার্যত স্পষ্ট। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম অনুব্রত মণ্ডলের আইনজীবী এবং তার সাথে যারা ছিলেন তারা কিন্তু এই বিষয়ে একেবারে মুখ খুললেন না। তুমি দেখতে পেলে আমরা সাংবাদিকরা যারা ছিলাম তারা বারবার কিন্তু তাকে প্রশ্ন করেছি, বিভিন্নভাবে প্রশ্ন করছিলাম আমরা যে তিনি কেন এলেন না, কি কারণ দর্শালেন, এবং তিনি কার্যত বিষয়টিকে এড়িয়ে গেলেন এবং এড়িয়ে গিয়ে দাবি করলেন যে তিনি নাকি সৌজন্য সাক্ষাৎকারে এসেছিলেন অন্য কাজে। কিন্তু এই ঘটনা কার্যত তুমি বুঝতেই পারছো যে প্রমাণ করলো যে অনুব্রত মণ্ডল কার্যত আসছে না। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার না আসার ফলে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। কিন্তু এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু আগামী কি ব্যবস্থা নেওয়া
একেবারেই পুলিশের তরফে কি পদক্ষেপ থাকে এরপর অবশ্যই আমাদের নজর থাকবে। আপনাদের জানাবো আরো একবার, অনুব্রত মণ্ডলের আইনজীবী এসেছিলেন মাত্র কিছুক্ষণ আগে, যে ছবি আপনারা দেখছিলেন, বোলপুর এসডিপি অফিসে তিনি এসে পৌঁছান এবং তারপর পুলিশের সঙ্গে কথা বলে তিনি বেরিয়ে গেলেন। যদিও বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোনো কিছুই খোলসা করতে নারাজ অনুব্রত মণ্ডলের আইনজীবী। ঠিক কি বললেন তিনি পুলিশের সামনে? অনুব্রত মণ্ডল আদৌ কি আসবেন এসডিপি অফিসে? উত্তর দিলেন না আইনজীবী। আর এ নিয়েই আমরা কথা বলেছিলাম বিজেপির নেতা দিলীপ ঘোষ, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
দশ বছর ধরে ওনার ভাষা শুনছি আমি, দশ বারো বারো বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি ততদিন শুনছি, আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি, আমাদের নেতাদের সম্বন্ধে, পাবলিকের সম্বন্ধে, কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে, কর্মচারীদের কি বলেন সেটা শোনার সুযোগ হলো এইবারে। তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে, বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। আমার মনে হয় টিএমসির এটাই দান, একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড, বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসছেন, কেউ যাবেন, কেউ তৈরি করছেন, কেউ জেলে, কেউ বেলে, এরকম একটা পার্টি তার কি কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন, মুক্তি চাইছেন। তো পশ্চিমবাংলার এত অধঃপতন মনে হয় আগে হয়নি, বা এটা দেখতে হবে আমরা ভাবিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.